রহমতুল্লাহি ওয়া বরকত। অন্যান্য জাতীয় ভাইদের প্রতি রইল নমস্কার। চলে আসলাম লাইভে। রাত যতই গভীর হইতেছে, চোখে ঘুম চলে আসতেছে, শরীর ক্লান্ত হইতেছে, খালি বিছানায় যাইতে চায়। যত অখাইস্টে কথা আছে সব ইউটিউবত আসে কওয়া লাগবে। এই মুহূর্তে যারা এই প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছেন, সবাই একটু লাইভে যুক্ত হন। ওই যে সাউন্ডে দিছে, ওই সাউন্ডে দিয়ে ভালোই হয়েছে, তারা আবার সবাই।
অবশ্যই।
কালকে ওই যে ধাক্কা খাওয়ার ভিডিওটা আছে না, ওটাও কিন্তু ভালোই ভিউ হয়েছে, ওটার মধ্যে কমেন্ট করে দিবে, ওটা 700 ভিউ পার হয়ে গেছে দেখুন। ওগুলোই ভিডিও করা নি ভাই, এই যে হুন্ডে নিয়ে খাড়া থাকিয়ে এটা করা, এই এরিয়া আসি ওটা করা, এইগুলোই করা নেই, তাছাড়া বুদ্ধি নেই তো। কত হিসেব করি ওই যে, তারপরে এই ধান কাটার একটা ভিডিও আছে, বুঝছে? ধান কাটি মুখে যে
এই যে, মুখ দেখা যায় না।
ও, দেখি কেমন ধান কাটার ভিডিও আছে কি জানিস? ওই যে এই টিকটকের মধ্যে দেখছো, মুখলি ধান কাটবে, মুই আসলে এমনি এখন যদি কাশি বাজি এমনি করি।
হ্যাঁ, একগুলো ভিডিও করে 1 মিনিটে কথা কইতে কইতে ধান কাটা শেষ হলে ভিডিও করলে কেমন হয়?
হ্যাঁ, এই কারণে এই মোর খাওয়ার মানুষ আছে, মোর বউ ছেলে আছে। ও, যাকে সেই জন্য কাম করিস না। তুই এত বড় তুই মরদ হচ্ছিস, তুই এই ধানখানে যে মুই কাশি থুই, এগুলো ধানখানে এই যে 1 ঘন্টার মধ্যে ধান গোটালখান কাটিয়ে শেষ করিয়ে বাইতায়, তোকে আজকে লাগিয়ে দেব। তুই মনে কর ঘুরিয়ে আসতে না, না, 10-15 মিনিট না, মানে ওর বাপ ঘুরিয়ে আসি না, ওতে কাটে বাহে আর এখন মুই আইলো যা, মানে কাটা ধান বাড়ি আইলো যা, পরে ওই ভিডিও করে নাই।
10-15 মিনিট পরে।
মনে কর ওর বাপ মনে কর এই ঘুরিয়ে আসি না, ওই পাশত আসিয়ে হাত টানি ধরবি, ওই হাট, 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 এই যে ধান কাটা ঠেকাইছুম। ওর বাপ নে ঘুরিয়ে দেখে, কি রে গোড়াল ভুঁইখানা কাটা।
ওদের একটা ভিডিও আছে চুক্তির, মানে প্রথমে কামলা নেয়, কাম করে না।
কই ওর বাপে এই দিনকে চোখ গোড়াল ভুঁইখানা কাটা। ওই হাট তাড়াতাড়ি, মোক আজকে বিয়ে করে, পরে ওর বাবা ঘাড়ত কই নিয়ে ওই দূর ওসায়। সেই ওই ভিডিওটা করা লাগবে, 15 সেকেন্ডের ভিতরে ভিডিওটা হয়। Hello everyone, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আশা করি আমার লাইভটা একটা করে লাইক দিবেন, লাইক একটা করে লাইক লাইক লাইক, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
অল বাটনে ক্লিক করবেন।
প্রয়োজনে অল বাটনে ক্লিক করে দিবেন। এবং আমি এই যে কিছু কিছু সময় আগে একটা শর্ট ভিডিও আপলোড করছি, সেইখানে একটা কমেন্ট করে যাবেন, ওই কমেন্টের মাধ্যমে আমি আপনার পরিবারে যুক্ত হব ইনশাল্লাহ। আর সবাই বেশি বেশি করে কিছু কয়েকটা কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে পরিচিত হই কে কোন জায়গা থেকে
করছেন অডিয়ান
আমার লাইভটা দেখতেছেন। শুধু ওয়াচিংয়ে থাকলে তো হবে না ভাই, একটু কমেন্টের মাধ্যমে পরিচিত হই,
সবাইকে রিপ্লাই কমেন্ট করবেন, এঙ্গেজমেন্ট বাড়বে।
কারণ আপনি তো আমাকে দেখতেছেন, আমি তো আর আপনাকে দেখতে পারতেছি না। যদি একটা কমেন্ট করেন তাহলে হয়তো আমি কমেন্টের মাধ্যমে আপনাকে দেখতে পারতাম যে আপনার নাম কি, কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন। এখন এই যে প্রতিদিন ইউটিউবের মধ্যে লাইভে যুক্ত হই, দেখা যাইতেছে ভিউ হয় 80টা 90টা 100টা করে ভিউ হয়। এই যে 80 জন 90 জন 100 জন করে আমাকে দেখতেছে, অথচ একটাও কমেন্ট করে না, কমেন্ট না করিয়ে চলে যায়। এটাতে কোনো সার্থকতা নাই। যে কারো লাইভের মধ্যে যুক্ত হলে একটা কমেন্ট করলে আপনার পরিচয়টা ওখানে থাকি যায়। এই জন্য লাইভে যুক্ত হয়ে শুধু দেখে, আমাকে দেখে যদি লাইভ থেকে বাইরে হয়ে যান, তাতে তো কোনো সার্থকতা নাই।
দুঃখ বন্ধু
আপনি আমাকে দেখলেন, আমি আপনাকে দেখতে পারলাম না, এটা তো কোনো হলো? একটা সুন্দর কমেন্ট করলে হয়তো ওই কমেন্টের মাধ্যমে আপনাকে আমি দেখতে পারি। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে ওই সাবস্ক্রাইব আপনার পরিবারে আমি ওই সাবস্ক্রাইবের মাধ্যমে আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো, আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। আর এই যে লাইভে যুক্ত হওয়ার অলরেডি 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিটে এখন পর্যন্ত লাইক করছি মাত্র একটা। আর যে ভাই লাইক দিছে সে লাইক দিয়ে আবার কমেন্ট এখন পর্যন্ত একটা কমেন্ট করে নাই। এটা হলো সারাদিন ওটা নিয়ে গবেষণা করিস নাকি? পড়াশুনে তো নাই, স্কুল স্কুল যায়। হ্যাঁ, স্কুল কখন যায়? আজকে স্কুল গেছিল। বিজয় ধাম একেবারে পিয়ান একে উপরে তুলিয়ে আনি জানেছি হাঁটুয়ের নামার।
ওই আমার সাথে বলছে বিষয় কি লিখবে হলো লেগে রোলও লেখে না, রোল কেমন করে লেখা আমি ওটাও কয়া দেওয়া লাগে।
হ্যাঁ, ওর কোনো কমন সেন্স নাই তো। না, ও হলে কিছুই মনে হয় বোঝে না তো, উনি এমনি যায় আইসি না, সময় পাস করা খালি।
বিষয় কর, বিষয় কর টেরোটি রোল দাগা দিচ্ছে।
বন্ধুরা সবাই একটা করে কমেন্ট করি, কমেন্টের মাধ্যমে পরিচিত হই কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। শুধু ওয়াচিং এ থাকিয়ে একটা হ্যাঁ লাইভ থেকে বাইরে যাইতেছেন, আমাকে দেখতেছেন আপনি, আমি তো আপনাকে দেখতে পাইতেছি না। একটা কমেন্ট করলে কমেন্টের মাধ্যমে আপনাকে দেখতাম যে কে কোন ভাইটা আমার লাইভের মধ্যে যুক্ত হয়েছিল।
আমার দুঃখ সারি সারি তোমার সুপ্রিয়া সিমন, তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন। আমার হৃদয় জুড়ে তুমি তোমার উদাস উদাস মন, তাই তোমার সাথে হয় না আমার মনেরও মিলন। আমার দুঃখ সারি সারি।
লাইভ খালি দেখে শেয়ার করে দেয় ঢোকেন।
আজ একটা নতুন একটা গান সেলা একটা লাইন রেকর্ড করছিলাম, গানটা না মনে পড়ে নিচ্ছে না। সবারে দিলা আপনার রত্ন ভান্ডার, আমারে দিলা দুঃখ ভান্ডার না কি জানি গানটা। আজ এই প্রথম শুনছুম, তার একটা লাইন কয়া থুইছুম, ওটাই গেল সারাম নাই। কালকে সারা নাই দুপুর সময়। লোকে যে 12 জন 10 জন 13 জন করিয়ে ওয়াচিংয়ে আসে, তো কমেন্ট তো করে না, কমেন্টও করে না, লাইকও দেয় না, ঢুকিয়ে বাইরে হয়ে যায়, আমার একটা ভিউ বাড়তেছে, লাভটা কি?
ঢুকিয়ে যায়।
যে এক ভাই আমার ওয়াচিং এ আছে, এখনো কমেন্ট করলেন না ভাই, এটা কোনো কথা হলো?
ও ভাই গো ভাই, জীবন শেষ।
আমি কিন্তু আপনাদের মতো আমি কিন্তু নতুন এই ইউটিউব প্ল্যাটফর্মে। আমরা নতুনরা যদি নতুনদেরকে ভালোবাসা না দেই, নতুনদের পাশে না থাকি, তাহলে কিন্তু আমরা নতুনরা সব সময় পেছনেই থেকে যাব। শুধু বড় বড় যেগুলো আইডি আছে, বড় বড় যারা সেলিব্রিটি আছে, শুধু যদি তাদের পেছনে দৌড়াই, সারা জীবন তাদের পেছনে দৌড়ে লাগবে। হ্যাঁ, এই জন্যে এই প্ল্যাটফর্মে দ্রুত সফলতা পাইতে হলে আমরা যারা নতুন যারা আছি, 2 মাস 4 মাস 6 মাস থেকে যারা কাজ করতেছি এই প্ল্যাটফর্মে, আমরা নতুন তাদেরকে সাপোর্ট করতে হবে, তাদেরকে ভালোবাসা দিতে হবে, তবেই সবাই আমরা একসাথে এগিয়ে যেতে পারব। এখন এই লাইভে আসার 8 মিনিট হয়ে গেল, ওয়াচিংয়ে 10 জন 12 জন করি 13 জন করি একবার করে দেখাইতেছে। হ্যাঁ, অথচ লাইভের মধ্যে লাইক দিছি মাত্র একজন। কি অপরাধটা করলাম ভাই? আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, আপনার সাথে আমার পরিচয়টা কিন্তু এই অনলাইন জগতে, এই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন আপনার বাড়ি এক জায়গায়, আমার বাড়ি গাইবান্ধা জেলায়। আপনি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু যদি কমেন্টে বলেন, তাহলে আপনার সাথে আপনার কথাটা আমার মনে থাকবে যে অমুক অমুক জায়গা থেকে আমার এক ভাই আমার লাইভের মধ্যে যুক্ত হয়েছিল, একটা কমেন্ট করছে, কমেন্টের মাধ্যমে পরিচয় হয়েছি। এখন কি লাভটা কি কোন? ওয়াচিং এ থাকলে তো আমার একটা করে ভিউ বাড়বে, একটা ভিউ দিয়ে কি হবে ভাই যদি একটা কমেন্ট না করেন? দূরে চলে যাব আর হবে না দেখা।
রূপে দেখো রে বন্ধু,
দুঃখ যদি বিক্রি হইতো আমি হইতাম ধনী, আমার কাছে আছে সই গো দুঃখ নামের খনি, সই গো দুঃখ নামের খনি। বন্ধুরা
আমি
10 মিনিট হয়ে গেছে। কত? আমার লাইভটাকে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা সবাই
এখনো কি কি করা যায়?
ব্যাকগ্রাউন্ড
ব্যাকগ্রাউন্ড গেলে কেমন হয়? একজনে দুজন হনু নাকি?
ঠিক চিহ্ন দাও,
কি হলো এটা?
কিছু তাই।
ওই যে চেহারা কালার কোনো একটু পাল্টেছে। বন্ধুরা সবাই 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 লাইভে একটা করে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বন্ধুরা সবাই সবাই সবাই
আজকে বেশিক্ষণ থাকবো না।
অতিথি পাখির আগমন দেখে কখনো কারো পোষা পাখিকে ছেড়ে দিও না, কারণ ভালোবাসা অস্থায়ী।
হুম, ছেড়ে দিও না। হুম। হুম। কি করি বলতো, এখনো কমেন্ট করে না। ওরা এমবি নিছি তাই ফিরে আরো ওয়াইফাই ইউটিউব ঢোকা যায় না।
অনেক ভালোবাসি।
বন্ধ কর।
বক্স। তোমার প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি, তোমার ওই মায়া ভিয়াসি আমি বড্ড ভালোবাসি।
ভালো লাগে না।
কি করে
বস এই যে আইসি 5, 10 জন 12 জন তো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দুঃখের বিষয় কাকে কই, লাইভে আইসি 13-14 মিনিট হলো, এখনো একটা কমেন্টও কেউ করলো না। কিভাবে এই জগতে আমরা থাকবো যদি সবাই হিংসা করে, কমেন্ট না করে? অনলাইন জগৎ হচ্ছে সবাই সবাইকে সাপোর্ট করবে, এই জন্যে সবাই সবাইকে ভালোবাসা দিবে, সবাই সবার পাশে থাকবে, তাহলে সবাই এগিয়ে যাইতে পারবে। যদি এই জগতে হিংসা করে কেউ, তাহলে কেউ এগিয়ে যাইতে পারবে না। এই যে ওয়াসিনে দেখাইতেছে 11 জন, 12 জন, 13 জন, 5 জন, একজনও 13 মিনিট হলে একজনও কমেন্ট করলো না, লাইক করলো না। ভাই দুঃখের বিষয় কাক কই, যদি এই জগতে কাজ করেন তাহলে তো সাপোর্ট করতে হবে সবাইকে, নাহলে কিভাবে? যদি আপনি অন্যকে সাপোর্ট না করেন তাহলে আপনাকে কে সাপোর্ট করবে? তাই বলতেছি সবাই একটু কমেন্ট করবেন, সবাই লাইক করবেন, যে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলবেন। সবাই একটু কমেন্ট করবে। এই যে ওয়াচিনে দেখাইতেছে কিন্তু কেউ তো কমেন্ট করতেছে না। সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। বন্ধুরা সবাই যুক্ত হবেন লাইভে। দুঃখের বিষয় এই যে 15 মিনিট হলো, কেউ একটা কমেন্ট করলো না। ওয়াসিনে দেখায় আবার যায়, কেউ একটা কমেন্ট করলো না।
হ্যালো ভাই, যদি একটা কমেন্ট করেন তাহলে কি ক্ষতি হবে? আপনিও তো এই জগতে কাজ করেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, এতে কি হিংসা করলে কি এই জগতে কেউ এও করতে পারবে, এগিয়ে যেতে পারবে? তাই বলতেছি সবাই একটু সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইভে আইসেন কমেন্ট করবেন, লাইক করবেন। এতক্ষণাতে লাইভে আসি একজনও একটা কমেন্ট করলো না। দুঃখের বিষয় কাকে বলি, এই যে ওয়াসিনে দেখাইতেছে, কেউ তো কমেন্ট করতেছে না। এই যে 17 মিনিট হয়ে গেল, একজনও একটাও কমেন্ট করলো না। দেখাইতেছে 10 জন 12 জন করে ওয়াসিনে, কিন্তু কেউ তো কমেন্ট করতে এসছে না। সবাই কি ঘুমায় গেছে? কেউ কেনা নাই?
কালকে অবস্থা সকাল 9টার অতি উত্তর সে জানি ওই জাহাজখানে আসি না।
হ্যাঁ,
থাকিস তো ওই জাহাজের একটা জাহাজখানের একটা ভিডিও নিয়ে আসবো।
একটা কমেন্টও করে না।
বাদ দে, কাটি দে।
Tata, bye bye, see you বন্ধুরা সবাই।
খরচের মধ্যে দে।